Hello everyone, welcome back to my Pattaya travel series. আমি Tanmay আর এটা পাটায়া ট্রিপের দ্বিতীয় দিন। আজকের দিনটা ছিল অ্যাডভেঞ্চার, ফান আর সুন্দর বিচ ভিভেসে ভরা। চলুন তাহলে শুরু করি আমাদের second day Pattaya tour blog.
Hello বন্ধুরা, আমি এখন চলে এসেছি এই পাটায়ার সবথেকে বিখ্যাত সেই কোরাল আইল্যান্ড। তো এবার আমরা হাতে ব্যান্ড আর এটা লাগিয়ে দিয়েছি, এবার আমরা যাব সেই বোর্ডের দিকে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই কোরাল আইল্যান্ডে কী কী অ্যাক্টিভিটি করা যায়, সেখানে প্যারাসাইলিং থেকে সি ওয়ার্ক, সেই অ্যাক্টিভিটির চার্জ কত, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা পুরো দেখবেন, পরবর্তীতে এই পাটায়াতে কোরাল আইল্যান্ডে এসে আপনার অতিরিক্ত টাকা খরচ হবে না, তার জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। কোনটার কি চার্জ আছে সব কিছুই বলবো, আর একটা টোটাল প্যাকেজও আছে, সেটাও আমি বলে দেবো আপনাদেরকে। সেটা যদি প্যাকেজটা নেন আরও কমে হয়ে যাবে, আর এক একটা যদি আলাদা আলাদা করে করেন তাহলে একটু কস্টটা বেড়ে যায়। তো চলুন সেটাই দেখে নেব।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম পাটায়ার একটি বিখ্যাত জায়গা কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। গাড়ি করে পৌঁছে গেলাম বিচে এবং সেখান থেকে স্পিডবোট নিয়ে যাত্রা শুরু হলো কোরাল আইল্যান্ডের দিকে। সমুদ্রের নীল জল আর বাতাসের সাউন্ড, সত্যি মুহূর্তটা অসাধারণ ছিল। কোরাল আইল্যান্ডের বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস করার সুযোগ আছে। এর মধ্যে আমি করেছি স্পিডবোট রাইড আর প্যারাসেলিং। প্যারাসেলিংয়ের এক্সপিরিয়েন্স ছিল ট্রিপের বেস্ট পার্ট। ওপরে উঠে চারিদিকে সমুদ্র আর পাটায়া সিটি দেখা যায়, এক কথায় মাইন্ড ব্লোয়িং। কোরাল আইল্যান্ড ঘুরে ফ্রেশ ডাবের জল খেয়ে আমরা আবার পাটায়া মেন সিটিতে ফিরে এলাম। দুপুরে আমরা গেলাম একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করতে, কারণ সকাল থেকে ওয়াটার অ্যাক্টিভিটিস করতে করতে বেশ খিদে পেয়ে গিয়েছিল। লাঞ্চের পর কিছুক্ষণ হোটেলে রেস্ট করলাম। সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে আমরা গেলাম গালা ডিনার শোতে। গালা ডিনারের খাবার থেকে শুরু করে প্রোগ্রাম সব কিছুই ছিল একদম পারফেক্ট।
গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন সকাল নতুন দিন। আজকে আমাদের এই পাটায়াতে দ্বিতীয় দিন। সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এই হলো ব্রেকফাস্টের ভাউচার। ব্রেকফাস্ট আগে করে নিই তাড়াতাড়ি, তারপরে বলছি নেক্সট কোথায় যাব। ড্রেস পরে আপনি বুঝেই গেছেন কোথায় যাব, বলছি আপনাদেরকে ব্রেকফাস্ট করে নিই। Welcome. ব্রেকফাস্টে উপমা আছে, পোয়া আছে, মশলা খিচুড়ি, hot milk, salad, fruits, এখানে অমলেট আছে, ব্রেড অমলেট আর নর্মাল অমলেট হচ্ছে এখানে। তো আমি এবার করে নিই ব্রেকফাস্টটা। আমি ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি খিচুড়ি, পোয়া আর একটু উপমা নিয়েছি আর একটু ফ্রুটস নিয়েছি। খেয়ে নিই ব্রেকফাস্ট। সকালে ব্রেকফাস্টটা কিন্তু একটু জোর করে করে নেবেন, কারণ সারাদিন আপনি ঘুরবেন, সেই এনার্জিটা কিন্তু কমে যাবে ব্রেকফাস্টটা জোর না হলে। তো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কথা হচ্ছে। ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব হোটেল থেকে সেই পাটায়ার বিখ্যাত কোরাল আইল্যান্ড, সেই কোরাল আইল্যান্ডে যাব। ওখানে গিয়ে বোট চড়বো, সব আপনাদেরকে দেখাবো। আর গাড়ি চলে এসছে, তো আমরা এবার এখান থেকে বেরোচ্ছি। আর কোরাল আইল্যান্ডে গিয়ে তারপরে আপনাদেরকে ওখানকার ভিউ আর কী কী চড়ছি বা কী কী চড়বো আর কত দাম সব কিছু বলবো। আমাদের গাড়ি স্টার্ট করে দিল আর আমরা যাচ্ছি সে এখন কোরাল আইল্যান্ডের দিকে। আমরা গাড়ি থেকে নেমে গেলাম সেই কোরাল আইল্যান্ডে, আর এখানেই লেখা আছে পাটায়া সিটি, আর সামনেই সেই কোরাল আইল্যান্ড। এখানে আমাদেরকে এখন লাইন আপ করে তারপরে ওনারা নিয়ে যাবেন বোটে। আমার হাতে ব্যান্ড পরিয়ে দিচ্ছে যে আমরা গ্রুপে আছি, সেই গ্রুপেরটা জানার জন্য আমার হাতেও লিখে দিল ব্যান্ড লাগানোর পরে সব কমপ্লিট। এবার আমরা যাচ্ছি সেই বোর্ডের দিকে। থাইল্যান্ড পুলিশ একজনকে ফাইন করছে, দেখুন ওকে তাড়িয়ে ধরেছে গাড়িটাকে তাড়িয়ে ধরে লাইসেন্সে ফাইন করছে। এখানে যা রোদ্দুর আছে, আপনারা কিন্তু অবশ্যই সানস্ক্রিন রেখে আসবেন, যা রোদ এখানে। আর চশমা টুপি সব কিন্তু কাছে রাখতেই হবে এখানে।
आप ब्लॉग कीजिए, हम सबको लेके आ रहे हैं, आराम से रहिए, हम सबको।
আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু সবার একটা করে আলাদা আলাদা করে ফটো তোলে, মানে ওনারা প্রিন্ট করে দেবেন, সেটা প্যাকেজেই আছে। তো সবাইকে একটা করে আলাদা আলাদা করে ফটো তুলে দিচ্ছেন। এই পাটায়া সিটি ব্যাকগ্রাউন্ডে থাকবে। এবার আমরা যাচ্ছি সে বোর্ডের দিকে। এই যে staff coral island tour company QRT টিমের সঙ্গে এই দাদার সাথে যাচ্ছে আমাদেরকে ফলো করে করে। আর এখান থেকেও আপনারা এই কোরাল আইল্যান্ডের ফ্রি টিকিট 300 বার রাউন্ড ট্রিপ টোটাল ট্রাভেল। এই ব্রিজের এখান দিয়ে যাচ্ছি।
এখানে টোটাল যে অ্যাক্টিভিটি আছে সব অ্যাক্টিভিটি যদি আপনি করতে চান, একটা 2500 ভাট প্যাকেজ আছে, মানে ইন্ডিয়ান মানিতে ওটা ওই 7.5 7-এর কাছে চলে যাবে। আর যদি নর্মাল আলাদা আলাদা করে অ্যাক্টিভিটি করতে চান তাহলে স্পিড বোর্ড আছে, বোর্ডের জন্য 400 ভাট, আর প্যারাসাইলিংয়ের জন্য এখানে 900 ভাট লাগবে। আর আন্ডার ওয়াটার যে অ্যাক্টিভিটিটা আছে, একটা হেলমেট পরে জলের মধ্যে নিয়ে যাবে বিভিন্ন ফিশ দেখার জন্য বা ওখানে যে কোরাল আছে ওগুলো দেখার জন্য, তো ওটার জন্য প্রায় 1200 থেকে 1500 ভাট লাগবে। আর যদি ওর ফটো বা ভিডিও চান তাহলে এক্সট্রা করে আরও 500 ভাট লাগবে। বুঝতেই পারছেন, সেইভাবে আপনাদের এই মতন আপনারা করবেন। কিন্তু এখানে আসতে কিন্তু একটা অ্যাক্টিভিটি অবশ্যই করবেন, নাহলে এখানে এসে যদি একটা অ্যাক্টিভিটি না করেন কিন্তু আপনার যাত্রাটা খুব বৃথা যাবে। এখানকার স্বচ্ছ নীল সমুদ্র, সাদা বালির বিচ আর অ্যাডভেঞ্চার আর অ্যাক্টিভিটি সব কিছু মিলিয়ে জায়গাটা পুরো স্বপ্নের মতো। তাহলে শুরু করছি আজকের সেই কোরাল আইল্যান্ড ট্যুর। এবার আমরা যাচ্ছি সেই বোর্ডের দিকে, বোর্ড লেগে গেছে আমাদের এখানে, বোর্ডে উঠবো এবার। এই যে বোর্ড চলে এসছে,
เอาเลขโยไปยะจะโล23 คนนะพี่
বোর্ডে উঠছি।
Person sir front only four person เอาจาโลจาโลเอ้ one step here.
সে বোর্ডের পিছনে থাকলেই ভালো হবে, সামনে জানি। এই উঠে গেছি বোর্ডে, সে বোর্ড স্টার্ট হয়ে গেছে। পুরো টিম গাড়ি আমাদের একটা বোর্ডেই চলে এসছে, সবাই উঠে গেছে, আমিও বসে গেছি। জলটা কিভাবে এ করছে দেখো, বাবা। আর বোটকে এদিক ওদিক করে দিচ্ছে, মানে আপনি যদি না ধরে বসেন কিন্তু পড়ে যাবে।
বোর্ড আমাদেরকে এখন এই প্যারাসেলিং পয়েন্টে নিয়ে এসছে। এখানে যাদের প্যারাসেলিং করার ইচ্ছা তারা করবে, না হলে এখানে বিভিন্ন খাওয়া দাওয়া আছে, সেসব করে জল টল খেয়ে এখানে বসতে পারে। এই দেখো প্যারাসেলিং চলছে। এবার উনি বলবেন যে কি কি কোন অ্যাক্টিভিটি কি প্রাইস আছে, কি করতে হবে, প্যারাসেলিংয়ের কত প্রাইস, সব কিছু বলবে আমাদেরকে। সব আমাদের গ্রুপকে এখানে বসানো হয়েছে। উনি আমাদের যেটা বললেন যে টোটাল যদি প্যাকেজ করি আমরা এই সমস্ত অ্যাক্টিভিটি, তাহলে 2500 টাকার মধ্যে হয়ে যাবে। আন্ডার ওয়াটার থাকবে, আর মধ্যে ভিডিও দিয়ে দেবে 2500 টাকায়। আর যদি আলাদা আলাদা করে একটা একটা করে অ্যাক্টিভিটি করি, যেরকম প্যারাসাইলিংয়ের জন্য 800 ভাট লাগবে, শুধু আন্ডার ওয়াটার যাবো, ওর সঙ্গে যদি ভিডিও নিই 2000 টাকা লাগবে, 2000 ভাট। এরকম করে আলাদা আলাদা করলে আলাদা আলাদা চার্জ হয়ে যাবে। একসাথে করলে ওটা প্যাকেজে চলে আসবে 250, 2500 ভাট। তো অনেকে তো সব করতে চায় না, আবার অনেকে করতেও চায়। তো নামতে নামতে আরেকজন রেডি হয়ে যাবে। ও লাগিয়ে গেছে। ও উঠে গেছে। আমি প্যারাসেলিংটা করছি, এই যে এখানে লিখে দিয়েছে 800 ভাট দিয়ে দিলাম। 800 ভাট দিয়ে প্যারাসেলিং করব। স্লিপও পেয়ে গেছি। তো আপনাদের সেই ভিডিও দেখাবো, ক্যামেরাটা নিয়েই উঠবো প্যারাসেলিংয়ে, সেটাও আপনাদের দেখাচ্ছি। সব জিনিসপত্র লাগিয়ে দিচ্ছে, তারপরেই উঠবো।
Okay, running, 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 running.
ওকে রানি। Har Har Mahadev, Har Har Mahadev. সেই প্যারাসেলিং করছি আর আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। সেই কোরাল আইল্যান্ডে ওয়াটার অ্যাক্টিভিটির মধ্যে সব থেকে কিন্তু ফেমাস এটাই আছে, প্যারাসেলিং। সেই প্যারাসেলিং আমি করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই ভিডিওটা আমার 1 লাখ ভিউ চাই। দারুণ মজা, দারুণ দারুণ লাগছে। সে আকাশে নীল সমুদ্র আর সেই আকাশে দারুণ লাগছে, দারুণ।
আমি খুব মজা পেয়েছি এটা করে, বেশিক্ষণ লাগছে না, জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে এটা। এবার দেখুন কীভাবে আস্তে আস্তে করে নামছি, দেখুন কীভাবে নামছি সেটা দেখুন। এই যে এখানটায় নামবো আমি, এখানটায় নেমে যাব, হয়ে গেল ফিনিশিং পয়েন্ট। এবার আমরা আবার সেই বোর্ডে উঠে গেলাম, বোর্ডে উঠে এবার সি ওয়ার্ক যেখান থেকে হয় সেখানে যাচ্ছি।
কোরাল আইল্যান্ডে বেশ কিছু অ্যাক্টিভিটি করা যায়। তার রেট থাইল্যান্ডের থাই ভাট অনুযায়ী প্যারাসেলিংয়ের জন্য 800 ভাট, ব্যানানা রাইডের জন্য 500 ভাট, জেট স্কির জন্য 1500 ভাট আর আন্ডার ওয়াটার সি ওয়ার্কের জন্য 1500 ভাট। সব কিছু একেবারে প্যাকেজ করে নিলে সেটা লাগবে থাইল্যান্ডের থাই ভাট অনুযায়ী 2500 ভাট।
যারা আন্ডার ওয়াটার ওই আন্ডার সি ওয়াক যারা করতে চান তাদের জন্য এই বোটটা। এখানেও আমাদের কিছুক্ষণ টাইম দেওয়া হবে। যার একটা কথা, যারা এই সি ওয়াক নিতে চান তাদেরকে এই বোটে দিয়ে আমাদেরকে আবার অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, সেই কোরাল আইল্যান্ডে নিয়ে যাচ্ছে, আর ও আলাদা বোটে চলে আসবে। এইভাবে সবাইকে একদম সেট আপ করা আছে, যে প্যাকেজের মধ্যে সব কিছু ইনক্লুড করা থাকে, বোট থেকে শুরু করে সব কিছু। আমরা আবার অন্যদিকে চলে যাচ্ছি, কোরাল আইল্যান্ডের দিকে চলে যাচ্ছি। এ জিন্দেগি না মিলেগা দোবারা, এনজয় কর লিজিয়ে লাইফ মে। জলে নামতে হচ্ছে এখান থেকে, জলে নেমে তারপরে যেতে হবে। জলে নেমে গেছি, দেখুন জলে নেমে যাচ্ছি। সাদা বিচ, সাদা বালির বিচ যেটা বলেছিলাম আপনাদের। এই যে এখানে কিন্তু লাল বালি না, সাদা বালি, সাদা বালির বিচে নামলে দারুণ লাগছে। আর এই যে হলো কোরাল আইল্যান্ড, চলে এসেছি। নীল, পুরো জলটার কালারটা দেখুন শুধু, পুরো পরিষ্কার জল, পুরো পরিষ্কার জল। দেখুন এই যে বোট থেকে সবাই নামছে সমুদ্রের ধারে। এই যে সিটিং পজিশন, সব সিট, এই চেয়ারে বসতে গেলে 100 থেকে 150 বাট লাগে, এখানে বসতে পারবেন এক ঘন্টার জন্য। এখানে যার স্নান করতে ইচ্ছা হবে সে স্নান করতে পারে এই নীল জলে, পরিষ্কার নীল জল, সাদা বালিতে কিন্তু এরকম সুন্দর নীল জল। এটা এখান থেকে সেই ব্যানানা রাইড হচ্ছে।
এখান থেকে সেই banana ride
500 baht for one person.
500 baht Per person, 500 baht লাগবে। এখানে আপনারা যদি জিনিসপত্র না নিয়ে আসেন এখান থেকেও আপনারা কিনতে পারবেন। এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে।
ทอน20 บาท
এখানে খাবার জিনিসও প্রচুর পাওয়া যায়। এখানে ফ্রুটস আছে, ইউটিউবার। নারকেল পানি how much?
60 baht. Hey, 70.
70?
Yes. Water and cut malai.
No, no cut malai 60.
60? 60 baht?
No cut malai.
আচ্ছা, আর মালাই?
Cut malai 70.
70, 70 baht. 70 baht. এখানে নারকেলের জল নাকি খুব টেস্টি, টেস্ট তো করা উচিত। 70 ভাট। নারকেল পানি আমি নিচ্ছি এখানে একটা নারকেল পানি।
ওকে,
হ্যাঁ, ওকে। 70, 70 ভাট লাগবে এখানে।
ตลกเดี๋ยวจะตกมาด้วย
বাহ, এই যে নারকেল নিলাম। আচ্ছা পানি, আচ্ছা জলটা খুব ভালো। আমি এখন চলে এসেছি সেই কোরাল আইল্যান্ডের জলে। এই জলটা কিন্তু নোনতা জল, আপনারা যদি সাথে করে ড্রেস নিয়ে আসবেন তারপরে এখান থেকে চেঞ্জ করে জলে আপনারা স্নান করতে পারেন। তাছাড়াও এখানে কিন্তু লোকাল মার্কেট আছে, এখান থেকে 100 ভাট দিয়ে আপনি জামা কাপড়ও কিনে নিতে পারেন, 100, 150, 200 ভাটের মধ্যে হয়ে যাবে। জলটা খুব সুন্দর নীল জল। আইল্যান্ড তো বহুত মানে খুবই ভালো আইল্যান্ড। এখানে ডাবের জল খেলাম, ডাবের জল নিয়েছে মাত্র 70 ভাট, সেটাও আমি টেস্ট করলাম। এখানে বিয়ার পেয়ে যাবেন যারা বিয়ার ভক্ত আছেন। ম্যাম রাশিয়া থেকে এসছে, সেই রাশিয়া ম্যামের সাথে ছবি তুলতে পেরে আমিও খুব গর্বিত। আর একটা জিনিস আমি এখানে খুব মানে দেখলাম যেটা, যে এখানে কিন্তু রাস্তা, এই যে কোরাল আইল্যান্ডে একটা জায়গাতে কোথাও প্লাস্টিকের বোতল নেই, কোথাও প্লাস্টিক পড়ে নেই। এইটা আমার সবথেকে ভালো লেগেছে যে এত দূর এসে যে কোনো জায়গায় ময়লা নেই। দেখুন রাস্তাটা কত ক্লিন, প্রত্যেকটা দোকানের আশপাশও কিন্তু ক্লিন। লোকে খাচ্ছে না তা না, প্রচুর লোক খাচ্ছে, অনেক খাবার দাবার খাচ্ছে, কিন্তু জায়গা মতন তারা ফেলছে।
পরিষ্কার পুরো জায়গাটা, এটা খুব ভালো লেগেছে আমার। বা আমরাও তো এসেছি, আমরাও কিন্তু ঠিক জায়গা মতো জিনিসটা ফেলছি। যখন আমরা ইন্ডিয়াতে চলে যাচ্ছি তখন আমরা যেখানে সেখানে যা ইচ্ছা তাই করে দিচ্ছি। আবার আমরা লাইনে দাঁড়িয়ে গেছি বোর্ডে করে, এবার আমরা যাব সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খেতে। সব এখানে সিস্টেম আপনি সব আপনাকে ঠিক টাইম টু টাইমে এনারা ডেকে আপনাদেরকে বোর্ডে তুলে দেবে। এবার কতটা জল দিয়ে তারপরে যেতে হচ্ছে দেখুন, এতটা জল পার করে কিন্তু তারপরে বোর্ডে উঠতে হবে। আমরা আবার বোর্ডে বসে গেছি, আর এবার আমরা যাচ্ছি সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খেতে। ভিড়টা দেখুন, চলে এসেছি সেই পাটায়া সিটি, যেখান থেকে উঠেছিলাম সেইখানে চলে এসেছি। ওই যে দূরে সেই পাটায়া সিটি লেখাটা আছে, এখান থেকে আমাদেরকে তুলেছিল। বোট থেকে নেমে গেলাম সেই সেম সেম জায়গায়। আমাদের গাইড এই যে নিয়ে যাচ্ছে আমাদেরকে। এখানে খুব মানে যদি প্যাকেজে তো আসতেই হবে, প্যাকেজের মধ্যে আসলে এটা বোটটা ইনক্লুড থাকে। তারপরে আর যদি এক্সট্রা অ্যাক্টিভিটিগুলো আপনারা করেন সেখানে গিয়ে আপনারা টাকা দিয়ে করতে পারেন। তা দারুণ লেগেছে এই কোরাল আইল্যান্ড। একদিনের প্রায় মানে একটা প্রায় দুপুর পর্যন্ত সকাল থেকে আমরা যে ফটো তুলেছিলাম সেই ফটো বলছে এখন দিয়ে দেবে, সেটাই তো আমি ভাবছিলাম। এই যে ফটো চলে এসছে, যে ওইটা মেরা ফটো, তিনটে ফটো বের করে দিয়েছে। প্যারাসেলিংয়ের ওখানে দুটো ফটো 150 ভাট বলছে, আর একটা এখানে পাটায়া সিটি পিছনে ব্যাকগ্রাউন্ড ছিল ওটা 100 ভাট, মানে টোটাল 250 ভাট, যেটা ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে 500 টাকা লাগবে। 500 টাকায় আমি তিনটে ফটো নেবো, 500 টাকায় আমার অল ফটো হয়ে যাবে ইন্ডিয়াতে গিয়ে। 25 টাকা পার ফটো লাগবে হয়তো হার্ডলি এরকম কোয়ালিটি নিতে গেলে। গাড়িতে বসে গেছি আর এবার আমরা যাচ্ছি সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খেতে। আমরা এখন চলে এসেছি সেই Indian restaurant Mumbai Great Punjab, the Indian restaurant and bar. এখানে এসেছি, আমাদের এখানেই লাঞ্চ আছে, দেখবো সেই লাঞ্চে কী কী থাকে।
পনির আলু সবজি আছে, মিষ্টি, রাইস, ডাল, চানা মশলা, ফুলকপি আলুর তরকারি আছে, স্যালাড, রায়তা। খাবারে নিয়ে নিয়েছি রুটি, চানা আর ফুলকপি আলুর তরকারি, ডাল, চিকেন, রায়তা, স্যালাড। তো এবার খেয়ে নেবো। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে এবার হোটেলে চলে আসলাম। এবার রেস্ট করব, তারপর আবার বিকেলবেলা মানে সন্ধ্যেবেলা আবার বেরোবো আমরা। গাড়ি চলে এসছে আর গাড়িতে উঠে গেছি। আর এবার যাব সেই গালা ডিনার। আজকের রাতটা আমার স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি সেই গালা ডিনারে। অনেকে ভাবেন গালা ডিনার মানে শুধু খাবার, কিন্তু সত্যি কথা বলতে এটা শুধু ডিনার না, এটা অ্যাকচুয়ালি মিউজিক, গান আর শো সব কিছু মিলে গালা ডিনার হলো একটা বুফে পার্টি। তো চলুন সেই গালা ডিনারের মধ্যে যাওয়া যাক। ওখানে অনেক গান চলবে, ওর জন্য কিন্তু আমি কপিরাইট পড়ে যাবে, তো সেইগুলো আমি অন্য অন্য গান করে দেবো। প্রথমে থাকছে স্ন্যাক্স। সেই স্ন্যাক্সে কি কি থাকছে দেখুন, পনির থাকছে, হালকা স্ন্যাক্স নিয়ে নিচ্ছে সবাই, চিকেন বাঞ্জারা, ফিশ ফিঙ্গার, আর আমি এসেছি বাঙালি আনায়। কেমন হতে চলেছে সেটা আপনাদের আশা করি অনেকটাই বুঝে গেছেন। তো চলুন আমিও একটু স্ন্যাক্স খেয়ে নিই। গালা ডিনার এখন জমে গেছে।
এইভাবেই পাটায়ার দ্বিতীয় দিন শেষ হলো অ্যাডভেঞ্চার, ফুড আর বিউটিফুল মেমোরিজ দিয়ে ভরা। আগামী এপিসোডে আরও অনেক নিউ প্লেস এক্সপ্লোর করব, তাই যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। আজকের মতন গুড নাইট, টাটা।